শুধুমাত্র বয়ান শুনে চলে যাবেন। আরে ভাই, একটা মাহফিলের পরে যদি দুইজন নতুন মুসল্লি না বাড়ে, দুইজন বেপর্দা মহিলা পর্দার নিয়ত না করে, হারামখোর যদি হালালের নিয়ত না করে, দুই চারটা যুবক যদি দাড়ি রাখার নিয়ত না করে, সেই মাহফিল দিয়ে কি লাভ বলেন? এটা শুধু একটা রুসুমে পরিণত হয়েছে, লেনদেনের একটা সম্পর্কে এটা জড়ায় গেছে মাহফিলটা। আমি অল্প কথা বলবো, এতক্ষণ যা বলছি, আচ্ছা বলেন তো বয়ান কি শুরু করছি? এতক্ষণ কি কইছি? আমি বলে বয়ান শুরু করিনি। আচ্ছা বয়ানটা কখন হবে? এই যে কথাগুলো বললাম এগুলো কি তুইলে? হ্যাঁ, এখন যদি আমি এইভাবে কথা বলে শেষ করে দিই তখন আপনারা বলবেন হুজুরে ওয়াজ করলো না আজকে। যদি লাস্টে 5 মিনিট সুর দিই তখন বলবে এতক্ষণ বসে রইলাম, হুজুরে মাত্র 5 মিনিট ওয়াজ করলো। এই যে আর একটা বড় রোগ, সুরকে পুঁজি বানায় নিছেন আপনারা। আর একজন আসছে মাহফিল নিতে, আমি বললাম ভাই মাহফিল কেন করবেন? হুজুর দ্বীনের স্বার্থে। দ্বীনের কি স্বার্থ আছে? বলে নামাজ রোজা মানুষ করে না, এই মানুষ যাতে দ্বীনের পথে আসে, নামাজ পড়ে, পর্দা করে, হারাম না খায়, এই জন্য মাহফিল করবে। আমি তাহলে আমাকে নিতে হবে কেন? আপনি যদি এই জন্যেই মাহফিল করেন তো আমাকে নিতে হবে কেন? আপনি তো এলাকার ইমাম সাহেবকে দিয়েই এই কথাগুলো বলাইতে পারেন, এলাকার মাদ্রাসার হুজুর দিয়েই এই কথা বলাইতে পারেন। হুজুর শ্রোতারা আপনাকে চায়, কেন চায়? এমন কি আছে আমার ভিতরে আলাদা? কি কথা কয় না, আপনার কয় না, আপনারা তো বলতেছেন না, বুঝতেছি। সুর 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 খারাপ কিছু না, কিন্তু এইটাকে যদি আপনি মূল বানান তাহলে পুরাটাই খারাপ। আপনি আসবেন দিন শিখতে, সেখানে আল্লাহ কণ্ঠ দিয়েছেন, এই কণ্ঠের আলাদা কোনো যোগ্যতা দিয়া কণ্ঠ পাওয়া যায় না, কোনো সনদ দিয়া পাওয়া যায় না, কোনো শিক্ষা দিয়া পাওয়া যায় না, ক্ষমতা দিয়া পাওয়া যায় না। কণ্ঠওয়ালাদের কণ্ঠে কণ্ঠওয়ালার কোনো যোগ্যতা নাই, গর্ব করার কিচ্ছু নাই, এটা সম্পূর্ণ আল্লাহর দান। এখন সেই কণ্ঠ যদি কোনো হুজুর ব্যবহার করে আলহামদুলিল্লাহ সমস্যা নাই, কিন্তু আমি যদি সেটাকে পুঁজি বানাই, আপনিও যদি সেটার জন্য আসেন, আমিও শেষ, আপনারও শেষ করলাম। এই সিলেটের একবার এই মাথার নাসিরনগরের পাশে লাখাই না মাহফিলে গেছিলাম, তো জোহরের পরে বয়ান যাইতে যাইতে আরো 3-4 বছর আগে আসর হয়ে গেছে। আসর নামাজ পড়ে বয়ানে বসছি, লোকজন বেশ ভালো মাশাআল্লাহ, সময় যত যায় মানুষজন চারদিক থেকে দাঁড়ায় রয়েছে, বেশ বড় আয়োজন। আমি এক সেকেন্ডে সুর দিনেই 1.25 ঘন্টা আলোচনা করছি।
বয়ান করে যখন গাড়ি তুলছি, আমার লোকজন আমার সাথে যারা চলে ওরা কইতেছে, হুজুর সুর ছাড়া তো মানুষ বয়ান শোনে, একটা মানুষও নড়ল না। তাহলে আপনি যে এই বলেন সুরকে মানুষ যেন উপলক্ষ না বানায়, তাহলে তো মানুষ তো সুরকে উপলক্ষ বানায় নাই। আমি বললাম যে তোমরা যেটা ভাবতেছো ব্যাপারটা কিন্তু এরকম না। কেমনে? আমি বললাম এই যারা এখানে আসছে তারাও সুরের জন্যই আসছিল। তাহলে উঠলো না যে? আমি বললাম ওরা অপেক্ষায় ছিল, এই বুঝি হুজুর টান মারল। এই আশা করতে করতে দেখে বয়ান শেষ, টান আর মারে নাই। এখন এলাকায় খবর নিয়ে দেখ, সবাই বলতেছে হইল কি, হইল কি, হইল কি। এখন আপনারা বলেন, বয়ানে আসবেন এই শীতের মাঝে শুধু সুর শুনে চলে যাবেন, কোনো লাভ ফায়দা হবে না, এটার উপরেই ক্ষান্ত থাকবেন, না মাহফিলে আসবেন শেখার নিয়তে, আমলের নিয়তে? আবার বলে হুজুর বয়ান একটু বাড়াইয়া করেন, কে কয় তৃপ্তি মেটে নাই। এটাও আর একটা প্রমাণ যে দিন শিখতে আসে নাই, তৃপ্তি মিটাইতে আসছে। যাই হোক, আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন। ওয়াজ কিন্তু একসট হয়ে গেছে। আল্লাহ ডাকলেন কাদেরকে? জোরে ডেকে বললেন ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। কাকে ভয় করতে বললেন? কাদেরকে ভয় করতে বলছেন? ইমানদারদের। ইমানদারদের ভয় করতে বললেন কাকে? আল্লাহকে। শুধু ভয় করতে বলেন নাই, হাক্কা তুকাতি, যেভাবে ভয় করলে ভয়কে ভয় বলে ওইভাবে ভয় করার মতো ভয় করো। তো ভয়টা কেমন হবে, কিভাবে প্রমাণ হবে যে আমি ভয় করি? আপনি বললেন আমি বাবাকে ভয় পাই, শিক্ষক ভয় পাই, পুলিশ ভয় পাই, এটা বলার অন্যায় করেই যাচ্ছেন। শিক্ষকের কথায় কর্ণপাত করছেনই না, পুলিশের সামনে দেশবিরোধী অন্যায় কাজ করতেছেন। আপনি যে বললেন ভয় আর কাজে মিল আছে? এই ভয় নয়। ভয়টা কেমন হতে পারে? চিড়িয়াখানায় বাঘ আছে না নাই? সবাই বলেন। সিংহ, সাপ।